গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আর আমিও ভালো আছি। এই দেখো, আজকে আমাদের এখানে মাশরুম হয়েছে এক ঝুড়ি। এগুলোকে এখন আমি কাটবো। এগুলোকে এখন কাটা হবে, তারপরে রান্না করা হবে। আর এইভাবে ছাড়ানো হবে মাশরুমগুলোকে। পুজোর আগে আগে এটা হয় আমাদের এখানে। বটি নিয়ে বসবো আমি তাড়াতাড়ি করে কাটার জন্য, কেন ওই ডাঁটগুলো তো ছিলতে হবে।
ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি তো ভালোই আছি, কিন্তু দোষ করেছে ভালো নেই, জানো তো, কিছু কিছু চিন্তার জন্য। আজকে যে শুক্রবার আমি তো ভুলেই গেছি, আজকে আমাদের নিরামিষের দিন। আজকে আমরা খেয়ে নিয়েছি পেঁয়াজ, আর পেঁয়াজ খেয়েছি যেহেতু মাশরুম খেয়েছি, দেখাবো তোমাদেরকে। মাশরুম আনা পাওয়া হয়েছিল মানে বাগান দিয়ে, এবার পাওয়ার পরে এবার আমি জানছি আজকে বৃহস্পতিবার, আজকে আমি ঘর টর নামিয়েও পুজো দিয়েছি সকালবেলায়, তারপরে রান্না বান্নাও করেছি, কিন্তু আমার মাথার মধ্যে একদমই নেই যে আজকে শুক্রবার। জানি না, একটুখানি চিন্তা হচ্ছে, এর জন্য মাথাটা পুরো খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আর তার মধ্যে তো পুজোর কোনো কেনাকাটা হয়নি এখনও পর্যন্ত, কবে যে কিনবো কি করবো এখনও বুঝতে পারছি না। আর পুজো তো চলে এসেছে, কাল বাদে পরশু দিন পুজো। সেই বিকেলবেলায় তখন বলছে যে আজকে তো শুক্রবার, আমি বলছি না আজকে বৃহস্পতিবার। তা ওই যে আমাদের পাশের বাড়ি দাদা আছে, তা আমি বলছি তা দাদাকে আজকে কী বার? বলছে কেন আজকে বৃহস্পতি শনিবার। আমি বলছি কি সরো কী বার? বলছে আজকে শুক্রবার। আমি বলছি কি আমি তো পুজো ঘর টর নামিয়ে মেজে ঘষে পুজো দিলাম, আমি জানি আজকে বৃহস্পতিবার। আমার যে কালকে বৃহস্পতিবার আমার তো মনেই নেই একদম। আর মাথার মধ্যে একটা চিন্তা থাকলে না সব কিছুই ভুলে যাই। আমি বলছি যা আজকে শুক্রবার, আজকে আমাদের নিরামিষ খাই, প্রত্যেক শুক্রবারে আমরা নিরামিষ খাই, আমি তো ভুলেই গেছি, মনে নেই।
বিকেলে মনে পড়ছে। তা আমি বললাম আর কি হবে রাত্রিবেলায়, তাহলে আর ওগুলো খাওয়া লাগবে না, যেহেতু জেনে গেছি। এবার অজান্তে খেলে জানি না কি হয়, বলতে পারবো না, ভুল হয়ে গেছে, কি করবো। তো রাত্রিবেলা ওই চিড়ে টিড়ে আছে, ওই সবগুলো খেয়ে নেবে এখানে, আর দুধ আছে, কিছু করার নেই। না জেনে তো ভুল করেছি, যদি জানতাম, আমি তো ভেবে রেখেছি যে আমি ডাল করব, কালকে পাঁপড় ভাজা আলু ভাজবো, চিন্তা করে নিয়েছি। আজকে যে শুক্রবার সে তো আমার মনে নেই, আমি তো ভুলে গেছি। কি করব, কি আর হবে, কিছুই আর হওয়ার কিছু নেই। আমার মেয়ে বারবার ফোন করছে, মা তুমি কখন আসবে, কখন আসবে, যাব। সত্যি কথা বলতে এবার পুজোয় না সেভাবে হাতটা পুরো ফাঁকা। হাতে যদি পয়সা করে থাকতো অন্যান্যবার পুজোর আগেই জামা কাপড় কিনে ফেলি, প্রত্যেক বছরই পুজোর আগেই জামা কাপড় কিনে ফেলি। এবছর হাতটা পুরো ফাঁকা, যেহেতু কাজকামও সেভাবে নেই আমার, তা মনে দুঃখ করছি না সেজন্য, কিন্তু আজকে একটা ভুল করে ফেলেছি, এত বড় ভুল, তা কী আর হবে। এতদিন শুক্রবারে খেয়েছি, আজকে আর মনে নেই। আমি যেহেতু কথায় কথায় হয়, আমি জানি আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, আমি এটা জানি। তা কালকে যে শনিবার, হ্যাঁ পরে মনে পড়েছে যে কালকে শনিবার। তোমরাই বলো আমি কি করব, যেহেতু ভুলে গেছি। মাথাটাও পুরো একেবারে টেনশানের জন্য না, মাথাটা পুরো একদম মাথা থেকে আউট হয়ে গেছে, আর কিছু নেই। দেখা যাক, তোমাদের তো সবার কেনাকাটা হয়ে গেছে, পুজোও তো শুরু হয়ে গেল। আমরা কবে কিনি এখনও পর্যন্ত কিনতে পারিনি, এখনও পর্যন্ত কিনে উঠতে পারিনি। দেখি তোমরাও দেখো, না হলে যদি আমার কেনাকাটা হয়ে যেত তাহলে তো তোমাদেরকে আমি দেখিয়ে দিতাম, কেন প্রত্যেক বছর আগে আগে দেখাই যে এইগুলো কিনেছি ওগুলো কিনেছি। তা কি করব আমি জানি না, ভগবান কি চাইছে এই বছর বুঝতেও পারছি না, বুঝেছো? তা যাই হোক, সেটাই ভাবলাম। তা চলো, তোমরা বলছো কেন ভিডিও দিচ্ছি না, তা কি আর ভিডিও দেবো বলো? ওর জন্য কিছু মানে আমার সত্যি কথা বলতে আর এত বকতেও ভালো লাগে না। আর সংসারে রান্না করছি, ওই যে রান্না করতে করতে ওই দেখো ভুলে গেছি, আজকে একটা ভুল করে ফেলেছি, কি করব। ঠাকুরের সিংহাসন টনগুলো পরিষ্কার করেছি, তারপরে যে থাকা থাকাগুলো ছিল ওগুলো পরিষ্কার করেছি, সবই মোটামুটি পরিষ্কার করেছি, যেহেতু পুজো এসেছে। রান্নাঘরটাও পরিষ্কার করেছি, যতটা করার দরকার করণীয় অতটাই করেছি, তার মধ্যেই ভুল করে ফেললাম।